দুর্গার আশীর্বাদে সবচেয়ে সমস্ত বরাকভ্যালিতে এবার যেভাবে পূজা খুব সুন্দরভাবে হয়েছে এবং আমরা যে দেখি প্যান্ডেলেও খুব সুন্দরভাবে ভক্তিমূলক গানগুলা ইয়ে করা হয়েছে, বাজানি হয়েছে, এটাও খুব সুন্দর। আজকেও দেখলাম যে আমরা দশমীতে যে দশমী যাত্রাতে আইছি, এমন অন্য অন্যবারের তুলনায় এবার হইহুল্লোড়টা খুবই কম। বেশি বেশিরভাগে ভজন এবং ঠাকুরের গানগুলাই বেশিরভাগে বাজছে। এবং আমরা এই এই বিশ্ব হিন্দু পরিষদের তরফ থেকে বিজয়া দশমী প্রত্যেক বরাকবাসী এবং সমস্ত আসামবাসীকে এই বিজয়া দশমীর শুভেচ্ছা, প্রীতি শুভেচ্ছা জানাই এবং বড়রারে বড় বড়রারে প্রণামও জানাইতেছি। একটাই হলো আমরা প্রত্যেকে খেয়াল করছি সমস্ত আসামে, আসামের সঙ্গে বরাকভ্যালিতে এই যে জুবিন গর্গ, যে যারা আসামের হার্টথ্রব হওয়া হয়, তাই হঠাৎ তার মৃত্যু হয়, এটা প্রত্যেকটা রাখছে এবং প্রত্যেকটা প্যান্ডেলে প্রায় করতে গেলে এখানে জুবিন গর্গের ফটো ফটো করে শ্রদ্ধাঞ্জলি দেওয়া হয়েছে।
প্রত্যেককেই শুভ বিজয়ার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, বড়দেরকে আমার প্রণাম জানাই। দুর্গাপূজা মানে ভারতবর্ষের জাতীয় উৎসব, বিশেষ করে বাঙালি হিন্দুদের জন্য একটা প্রধান উৎসব। তাই আবহাওয়ার মানে প্রতিকূল পরিস্থিতির মধ্যেও মানুষ যে আনন্দ উপভোগ, কারণ মানুষ এক বছর ধরে অপেক্ষা করে থাকেন যে মা আসবেন, এবং মার বিদায়ের বেলা মানুষ খুব ভারাক্রান্ত মনে মাকে বিদায় দেন। এই তো এক বছর শেষ, আমরা অনেক অপেক্ষায় থাকি যে দুর্গাপূজা কবে আসবে, মা কবে আসবেন, কিন্তু দেখতে দেখতে তিন দিন চলে যায়। তাই এই দশমীতে মানুষ মানে এই পরিস্থিতির মধ্যেও মানুষের দশমীর যে আনন্দ, দশমীর যে মাকে বিদায় জানানোর যে পালা, সেটাতে সবাই বেরিয়ে এসছেন। আমরা এর আগে দেখিনি যে বিজয়া দশমীতে এইভাবে বৃষ্টিপাত। যাই হোক, মারও তো এটা একটা আশীর্বাদ, বৃষ্টির মাধ্যমে হয়তো মা আমাদের সবাই উপর যেন আশীর্বাদ বর্ষিত করেন, যে আগামী দিনগুলো যেন সবাই দল মত নির্বিশেষে প্রত্যেক জাতি জনগোষ্ঠীর মানুষ আমরা যেন এক আনন্দের পরিবেশে আমরা যেন সুন্দর ভারতবর্ষ এবং এই সুন্দর কাছাড় জেলা আমরা যেন গড়ে উঠাতে পারি, সেই কামনাটুকু করি।
ফালাই দাও, ফালাই দাও, ফালাই দাও।